আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অপেক্ষা মনে আছেন, মনে জাহিদ ভাই দশ মিনিট পরে লাইভে আসবে, কিন্তু বেশি দেরি হয়ে গেছে, সরি টাইম মতো আসতে পারে না। আমাদের আজকে অনেকগুলো ডিজাইন অ্যাড হয়েছে, সব ব্রাইডাল, রিসেপশন, পার্টি, সবচেয়ে দামি দামি শাড়িগুলা একদম পানির দামে দিব আজকে। বিশ্বাসই করতে পারবে না যে এই শাড়িগুলা, যে ব্রাইডাল কালেকশন শাড়িগুলা প্রত্যেকটা কিন্তু বিয়ের কালেকশন, বিয়ের রিসেপশনে ইউজ করার মতো শাড়ি, যেটা হচ্ছে আপনারা এগুলো রিসেপশনে ইউজ করতে পারবেন, বিয়েতে ইউজ করতে পারবেন, পার্টিতে ইউজ করতে পারবেন। এই অফারটা বাংলার ইতিহাসে রেকর্ড থাকবে যে ব্রাইডাল কালেকশনের শাড়ি, ব্রাইডাল কালেকশনের শাড়ির প্রাইস আমি এভারেজ প্রাইস টাইটেলে লেখছো, এভারেজ প্রাইস দুই হাজার টাকা দিব।
টাইটেল দিয়ে দিছি প্রাইস।
প্রত্যেকটা দামি দামি জারদুসি স্প্রিং এর কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে, যে দামি দামি শাড়ি পূর্ণিমা শাড়ির ইতিহাসে রেকর্ড করবো আজকে যে এই শাড়িগুলা প্রত্যেকটা দামি দামি শাড়িগুলা আমরা কত দিব?
মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আছে। তা আমি আমাদের কালকে শুক্রবার, কালকে আমাদের চারতলা শোরুমে একটা মেলা যাবে, অফারের মেলা, শাড়ি lehenga র অফার যাবে ইনশাল্লাহ। তা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন দেখানো সম্ভব না, শোরুমে আসতে হবে। কালকে আমাদের শাড়ির একটা অফার যাবে, মেলা যাবে। তো এই উসুলে কিন্তু আমরা যারা স্টিল now আমার পরিবার সদস্যরা যারা আছেন একটু শেয়ার মেনশন করে দেন এবং লাইক লাভ দিয়ে দেখাই দেন যে আমরা কত বড় অফার দিচ্ছি কালকের দিনের জন্য। কালকের দিনের জন্য কত বড় অফার দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা। ফার্স্টে আমরা এই ব্রাইডাল কালেকশন গুলো দেখাবো, জারদুসি স্প্রিং এর কাজ করা শাড়িগুলো দেখাবো। হুম, এখান থেকে কিছু শাড়ি কমাই দিবেন, এদিক দিয়ে নামাই দাও তো, হ্যাঁ নামাই দাও, দেখাইতে সুবিধা হবে।
নামাই দিই। হুম।
দেখেন শাড়ির আরো দিয়ে আসছি, জাস্ট স্যাম্পল গুলো কত কালেকশন। এই যে এদিক টান দিয়ে আমার কাছে যেহেতু সবুজ থেকে দূরে পুরো রেখে দিক দাও, দিক দাও। হুম ঠিক আছে, এক সাইড হয়েছে তো, হয়েছে, চলো ধরো ধরো কাঁধে ধরো, শাড়িগুলো দেখো, আজকে মাথা নষ্ট করে দিল। হুম দেখেন এটা কি, আমি জানি না ক্যামেরা কি আসতেছে না আসতেছে। ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে জারদোসি জরি স্প্রিং এর কাজ করা। এই শাড়ির প্রাইসও আমরা দুই হাজার টাকা দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন।
পিএস
হ্যাঁ
এই এই
কত নাম্বার?
ইয়েস।
এই
বিশ কালকে ওদিকে রাখ। দেখেন এই সবুজটা আমি একটু দেখাই, এই যে শাড়ি কি এটা, মানে কি দিলাম আমরা এটা দেখেন তো, কত বড় একটা অফার দিয়ে দিলাম, কত বড় একটা অফার দিয়ে দিলাম, মাত্র কত?
মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। ইতিহাস রেকর্ড যে এই শাড়ি দুই হাজার টাকা। জারদুসি জোর স্প্রিং কতজন পালে?
P PV.
দেখেন তো এটা কি, একটু শেয়ার হবে কিন্তু, দেখাই দেন পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে। রাত্র লাস্ট লাইভ আমাদের অনেকগুলো কালেকশন দেখাবো। এটা কিন্তু জারদৌসি স্প্রিং এর কাজ করা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ব্রাইডাল কালেকশন। দুই হাজার টাকায় কি পাচ্ছেন ব্রাইডাল কালেকশন। স্টাইলিশটা দেখেছিলাম, হ্যাঁ দেখেছি। এই যে দেখেন এটা কি, এটা আরো বেশি দাম, এডি স্টোনের কাজ করা, এডি স্টোন পিট গ্রিন কালারের মধ্যে।
ওরে বাবা বাবা,
এটা কি দেখেন তো, এটা
এটা তো সাত হাজার টাকা শাড়ি, এটা
এটা দেখেন এটা কি, সাত হাজার টাকাতে আমি শাড়ি মাত্র
দুই
দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
হাজার টাকা।
জারদৌসি জরি স্প্রিং এর কাজ করা, গ্রিন কালার। এগুলো কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে। কালোটা দেখো তো, এই কালোটা
আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি আজকে।
জাস্ট স্যাম্পল দেখা দেখাই দিচ্ছি আজকে আমরা।
আগামীকাল শোরুমে ইনশাল্লাহ প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো আপনারা পাবেন,
চারতলা শোরুমে অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল থাকবে।
নিচে আছে,
প্রত্যেকটা শোরুমে পাবেন। হ্যাঁ এই যে এটা দেখেন, এটা কি, এটা কি দিলাম দেখেন তো, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে, অলিভ গ্রিন কালার মধ্যে মারাত্মক সুন্দর একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হচ্ছে অলিভ গ্রিন কালার,
পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড। একটু শেয়ার মেনশন করে দেন, দেখাই দেন পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে, পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে, কত বড় একটা অফার দিয়ে দিল আজকে আপনাদের জন্য। এটা এগুলো হচ্ছে ব্রাইডাল কালেকশন, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে অসাধারণ একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। কি যে গর্জিয়াস, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
এটা শিফন,
ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, এটা কি?
এটা নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ ব্রাইডাল টাইপের একটা শাড়ি। এটা এটা ব্রাইডাল টাইপের একটা শাড়ি।
এটা তো নেভি ব্লুর মধ্যে এই কালারটা দেখেন তো, অনেক গর্জিয়াস রে, অনেক গর্জিয়াস। কত পালে রে
মনে করছিস
কিউ নাম্বার,
এটা কি, এটা দেখেন তো, এটা কি, এটা টানতে তো দিই, একটা কথা বলতেছে শাড়ি, দেখেন শাড়ি কথা
ভাই, ইনটা একবার নতুন শাড়ি দেখেন তো, নতুন শাড়িটা। চলো টান দাও।
একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক শাড়ি।
বলতেছে, শাড়ি কথা বলতেছে। দেখেন এটা কি, এখান থেকে এটা কি দিলাম, এডি স্টোনের কাজ করা, জারদুসি জরি স্প্রিং এর কাজ করা। একটু কাছ থেকে দেখে বর্ডারটা, এগুলো সব জারদুসি জরি স্প্রিং এর কাজ করা, এডি স্টোনের কাজ করা, একটা ব্রাইডাল রিসেপশনের শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি দিতে পারি, আমরা পূর্ণিমা শাড়ি পিচ কালারটা দিতে পারি, উপর নিচে নিচে এটা হ্যাঁ,
না, রিপ্লাই পাবেন আগামীকাল সকাল দশটার পর থেকে আপনারা অনলাইনে নক দেবেন, সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা।
যেখানে থাকেন না কেন।
হ্যাঁ, এটা হচ্ছে শিফনের মধ্যে, এটা ফ্রান্স শিফনের মধ্যে, এটাও আজকে দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা আজকে।
এটা দুই হাজার,
যে এটা হচ্ছে ডিপ কলেজা মেরুন কালার, এটা এটা কলেজা মেরুন কালারের মধ্যে মাশাআল্লাহ, এটাও দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
এটা দেখো,
আর নাম্বার
কোনা দিয়ে রাখ।
এটা কি, এটা এটা কি দুই হাজার?
দুই হাজার।
এটাও এটাও দুই হাজার আজকে, এটাও দুই হাজার।
এটাও দুই হাজার, এটাও দুই হাজার। যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম purnima sarees থেকে। দাঁড়াও আরেকটা শাড়ি দেখে আমি, এই শাড়িটা একটু দেখে নেই, তারপরে আমি দেখে। এটা হচ্ছে শিফনের মধ্যে কাশ্মীরি কাজ করা, কাশ্মীরি কাজ করা হয়েছে, অনেক দামি একটা শাড়ি, চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি।
শিফনের মধ্যে এটা,
এটাও কিন্তু দুই হাজার টাকা থাকতেছে। এটার কালার গুলো দেখে দিই, মাত্র দুই হাজার টাকা।
এটার মধ্যে অনেকগুলো গ্লাস।
অনেক সুন্দর সুন্দর শাড়ি, স্টাইলিশ ডিজাইনের, মাত্র দুই হাজার টাকা। ও এটাও সুন্দর,
যেটা অলিভ গ্রিন, এটা
দেখেন কি দিচ্ছি আমরা। কালকে শাড়ির একটা মেলা যাবে ইনশাল্লাহ, শাড়ির মেলা। এটা কত?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
দুই হাজার টাকা। ওটা কি পিএসএল?
সব পেয়েছে।
আচ্ছা এটা দেখেন, এটাও দুই হাজার।
এটা এটা গোল্ডেন কালার, এটাও দুই হাজার।
ও ও সেই না, সেই না, দেখেন তো এগুলো।
রাতের বেলা কিন্তু জাহিদ ভাই মাথা নষ্ট করে দিচ্ছে।
এটা সি গ্রিন কালার,
আসলে রাতের বেলা মাথা নষ্ট করার একটাই উদ্দেশ্য, আগামীকাল শুক্রবার গভর্নমেন্ট হলিডে, যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন শোরুমে।
হুম এটা পিঙ্ক কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, এটা শিফনের মধ্যে প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে।
এটা পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। এত সুন্দর সুন্দর শাড়ি আমরা দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র দুই হাজার টাকা। দেখেন এটাও দুই হাজার।
এটাও দুই হাজার, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। এই আঙুরটা দেখো,
ফোনের একটু পিছনে।
এটাও দেখেন, এটা কি দিলাম, এটা পিচ কালার মধ্যে, বাঙ্গি কালার, এটা হলো পেস্ট গ্রিন কালার, মাত্র দুই হাজার।
তোমার ফোন
আচ্ছা এগুলো একটু দেখো তো, একটু হ্যাঁ সরাই দাও, দাও
অনেকে আছেন আপনারা একটু মানে রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডাল টাইপের গর্জিয়াস শাড়ি নিতে চান, তো আসলে তাদের জন্য এই অফারগুলা।
মিষ্টি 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 কালারটা দেখো,
দেখো তো এখানে অনেক আছে, অনেক
অনেক অনেক হাজার হাজার কালেকশন। আসলে এ মানে আমাদের অফিসে আজকে যে স্যাম্পল, যে কালেকশন, এগুলা সারা রাত দেখালে আমরা শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন।
শেষ হবে না আজকে।
এই যে এটাও খুব সুন্দর, দুই হাজার টাকা দিলাম। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, মিষ্টি পিঙ্ক কালার, এটা
এটা কি মিষ্টি পিঙ্ক কালার, রিয়েল জারদুসি স্প্রিং এর কাজ করা। যে ব্লুটা দেখাই, ব্লুটা আরো সুন্দর,
ওরে বাবা বাবা, কি এটা
এটা আরো বেশি,
এটা নেভি ব্লু কালার, এটা
এত গর্জিয়াস।
এটা আরো বেশি সুন্দর।
এটাও দুই হাজার টাকা।
দেখেন কি দিলাম, প্রত্যেকটা কালার দেখো দেখো, এই যে এই শাড়িটা
এটার মধ্যে কালার আছে, এই যে সবুজ কালার আছে,
ওয়াও, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর।
সুন্দর,
এটা গ্রিনের মধ্যে, মানে কোনটা রেখে কোনটা নেবেন বলেন, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
গ্রিনের মধ্যে
এই যে এটা, এটা হচ্ছে সবুজের মধ্যে গ্রিন, পিচ গ্রিন টাইপের একটা কালার, এটা
দুই হাজার টাকা দাম, প্রাইস বলো।
মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকার মেলা লাগাই দিলাম। আগামীকাল শুক্রবার থাকবে মেলার মেলা।
এটা কালোর মধ্যে,
এই যেটা ব্ল্যাকের মধ্যে, কোনটা রেখে কোনটা নেবেন বলেন, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
অন্য কালার গুলো দেখো, গ্রিন আর কালো দিতেছে,
এই যে
এটা হচ্ছে কফি কালার না, এটা কফি কালার, চকলেট কফি টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
কফি কালার।
মিষ্টি কালার গুলো দেখো,
অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা থাকবে, দুই হাজার টাকা।
এটা হচ্ছে গ্রিন কালার, এটা গ্রিন কালারটা, এটা সেই লেভেলের সুন্দর, অরিজিনাল জারদুসি স্প্রিং এর কাজ করা আছে।
এই যে গ্রিনের মধ্যে এটা,
টান দাও, আঙ্গুর কালারটা দেখেন,
এই যে এটাও সুন্দর। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসের অফারটাও আগামীকাল থাকবে। শোরুমে চলে আসবেন বোন, আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। সকাল দশটা থেকে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত শোরুম খোলা থাকবে আমাদের। এটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, মাশাআল্লাহ। এটার প্রাইস তো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
এখানে মাস্ক আছে,
দেখেন মাসুদ ভাই দেখেন, এই যে এটা সুন্দর, এটা এটা হচ্ছে ফিরোজা কালার,
দুই নম্বরের মাস্ক আছে না? দুই নম্বরের মাস্ক।
এটা ফিরোজা কালার দেখেন, খুব সুন্দর ফিরোজা কালারের মধ্যে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। এই গোল্ডেনটা দেখো, গোল্ডেনটা আরো বেশি সুন্দর।
কালার দেখেন, ডিজাইন দেখেন, কি গর্জিয়াস কাজ। হ্যাঁ, এগুলো ছয় হাজার সাত হাজার টাকার শাড়িগুলো অফারে দিলাম আজকে আপনাদেরকে।
মেরুনটা দেখো, মেরুনটা আরো বেশি সুন্দর,
বিয়ে শাড়ি দেখো, ইয়াস বিয়ে শাড়ি দেখো, ইনটেক বিয়ে শাড়ি ধরো।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
সিএম ফুকি দিতেছে যে, উঠতেছে যে ভাই ক্যামেরা।
অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন। আচ্ছা, আমরা আরেকটা কালেকশন দেখাবো। তো পলিথিনটা লও, পলিথিনটা লও, পলিথিনটা লও। এটা হচ্ছে, এটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে শিফনের মধ্যে। দেখেন কি দিলাম আমরা, এটা কি দিলাম দেখেন তো, এটা এটা কি?
ওয়াও, এটা তো আরো সুন্দর শাড়ি।
এটা শিফনের মধ্যে, এটা শিফনের মধ্যে।
এটা এটা তো শিফনের মধ্যে, যেটা সম্পূর্ণ সুতার কাজ করা।
হ্যাঁ, খানদানি শাড়ি, খানদানি শাড়ি।
এটা ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি এটা, অনেক সুন্দর। এটার প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকায়।
এই যে দেখেন, এটা আমরা তো ধরো তো এই যে
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক
ওয়াও, এটা কি
সুতা প্লাস কাশ্মীরি সুতা, এডি স্টোনের কাজ করা,
লাভারদের জন্য এটা। এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য।
সম্পূর্ণ সুতার কাজ প্লাস এডিশন কাজ করা।
এটাও সুন্দর আছে দেখেন,
যে জাম কালার, এটা এটা জাম কালারের মধ্যে খুব সুন্দর,
অল ওভার কাজ করা আছে শিফনের মধ্যে। অনেক আনকমন একটা শাড়ি, অনেক আনকমন একটা শাড়ি। আঙ্গুর কালার, এটা জাম কালার, এগুলো সব কাজ করা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। এটা অরিজিনাল লাক্সারি শিফন। ধরো তো সুন্দর করে, এগুলো কিন্তু ফলস করা আছে। মাত্র কত? পঁচিশশো টাকা। এটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ, মিষ্টি কালারটা দেখো,
দুই হাজার আর পঁচিশশো টাকার একটা মেলা থাকবে আগামীকাল ইনশাল্লাহ। এটা এটা দেখেন, এটাও সুন্দর, মিষ্টি কালারের মধ্যে।
এটা দেখেন, এটা কি? এটা মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক, কাশ্মীরি সুতাই এডি স্টোন। মেরুনটা দেখো তো, এটা মেরুনটা ধরো।
মেয়েদের দেখো ছোট করে বিয়ের শাড়ি, এটা
হুম,
বিয়ের জন্য নিতে পারবেন, অনেকে আছেন না বাসা
বিয়ের শাড়ি।
ওরে মাশাআল্লাহ, এটা এটা আরো বেশি সুন্দর।
বাড়িতে প্রোগ্রাম করেন, এটা এটা আরো সুন্দর।
মেরুনটা গ্লেজটা দেখেন, গ্লেজটা দেখেন কত সুন্দর গ্লেজ,
এটা কিন্তু একদম সম্পূর্ণ বডিতে কাজ করা, এগুলো সুতার কাজ করা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে এবং এটা ম্যাচিং ন্যানো স্টোনের কাজ করা, ম্যাচিং ন্যানো স্টোনের কাজ করা।
অনেক সুন্দর, অনেক। ও পেঁয়াজি পিঙ্ক, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, জাস্ট অসাধারণ একটা প্রিন্ট। এবং বডিটা ফুল বডি কিন্তু ছোট স্টোনের কাজ করা আছে, দেখাও ছোট স্টোনের কাজ করা আছে, ছোট স্টোনের কাজ করা আছে।
এই যে একদম ন্যানো স্টোনের কাজ করা অল ওভার বডিটার মধ্যে দেখেন, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি আমরা এটা।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। এগুলো পেস্টেল ডিপ দুটোই আছে কালার।
ওয়াও, কালো যারা পছন্দ করে, একদম ডিপ কালার, কালোর মধ্যে কালো প্লাস কালো স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে উইথ ব্লাউজ পিস সহ,
এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, কালো স্টোনের কাজ করা, খুব ইউনিক,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কি আছে? হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিই, অনেকগুলো কালার আছে।
অনেকগুলা কালার এগুলোর মধ্যে।
উইথ ব্লাউজ পিস সহ
হ্যাঁ, অনলাইনেও নিতে পারবেন বোন, অনলাইনেও নিতে পারবেন। সকাল দশটার পর থেকে অনলাইনের মাধ্যমে নক দিয়ে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা।
মাত্র পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
আর সরি পঁচিশশো টাকা, এগুলো পঁচিশশো টাকা,
সরি, পঁচিশশো পঁচিশশো টাকা।
দুই হাজার আমরা ফার্স্টে যে কালেকশনগুলো দেখাইছি ওইগুলা দুই হাজার, এগুলা এগুলা পঁচিশশো টাকা।
এগুলো হচ্ছে পঁচিশশো।
এটা পেস্ট কালার, wow, Sari দেখলেই তো মন শান্তি।
এটা লাইট পেস্টের মধ্যে all over with blouse piece.
আজকে সব শাড়ি সুন্দর, সব শাড়ি সুন্দর আজকে। এই যেটা জাম কালার,
এটা জাম কালারের মধ্যে,
মাশাআল্লাহ, এটাও এটাও পঁচিশশো টাকা।
ওই যে ওখান থেকে আরেক ডিজাইন, হুম মেরুনটা ধরো, আরেকটা ডিজাইন একদম নতুন আজকে আসছে, আজকে আমরা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, একদম নতুন, একদম নতুন।
এটা মেরুনের মধ্যে, এটা আরেকটা ডিজাইন। এগুলার মধ্যে অনেক ডিজাইন বোন, অনেক ডিজাইন। আসলে বললাম না, মানে এত পরিমাণে কালেকশন যেটা হয়তো বা যদি লাইভে দেখাইতে যাই সব ডিজাইন, আজকে সারা রাতে লাইভ শেষ হবে না, এত পরিমাণে কালেকশন।
স্যাম্পলের শেষ নাই আমাদের কাছে, স্যাম্পলের শেষ নাই।
শোরুমে আসতে হবে। এই যে এটা সি গ্রিনের মধ্যে, অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। এই যে এটাও সুন্দর, এটা দেখেন, এটা হচ্ছে জাম টাইপের একটা কালার, খুব সুন্দর, পঁচিশশো টাকা।
এইটাও সুন্দর,
যেটা হচ্ছে অলিভ গ্রিনের মধ্যে, কালারগুলা দেখেন প্রত্যেকটা স্মার্ট কালার এগুলা। এই যে এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর শাড়িটা, কাজগুলো দেখেন, কারুকার্যগুলো দেখেন, অরিজিনাল লাক্সারি শিফনের মধ্যে, অনেক দামি শাড়ি, মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। দেখার মতো সুন্দর, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না।
এটা গোল্ডেন কালার, আমার এক বোন গোল্ডেন কালার দেখতে চেয়েছিলেন, এই যে এটা গোল্ডেনের মধ্যে, এটাও মাত্র পঁচিশশো টাকা। এই যে এটা দেখেন পিচ কালার, কালার দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে, কালার করা আছে ইনশাল্লাহ।
কালোটা কালকে কিন্তু আমরা এই এর মধ্যে সীমাবদ্ধ না, কালকে আসতে হবে শোরুমে।
শোরুমে আসতে হবে, কালকে হাজার হাজার কালেকশন অফার থাকবে আপনাদের জন্য, যেহেতু স্পেশালি কালকে শুক্রবার। এই যেটা ব্ল্যাকের মধ্যে, সব ধরনের কালেকশনের মধ্যে sari, lehenga, ready dress, unready dress, Pakistani dress, সব ধরনের কালেকশনের মধ্যে আপনাদের জন্য আগামীকাল অফার থাকবে ইনশাল্লাহ।
দেখা দেখা ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। কয়জন পালে তোর
কি নাম্বার এটা?
এদিকে অ্যাশ নাম্বার প্রথমে ও অ্যাশ আসছিল, এখন এটা খালি হয়েছে।
এটা আরো বেশি সুন্দর,
এটি আপডাউন হয়। এই যেটা, এটা blue colour, navy blue colour, এটা এটা নেভি ব্লু কালার, দেখেন খুব সুন্দর।
এটা আবার দেখেন, এটা আবার। আচ্ছা শেষ করে
তো ইনশাল্লাহ আসলে হাজার হাজার কালেকশন, সব কালেকশন দেখানো সম্ভব না, যেহেতু বারোটা বাজে অলরেডি, মধ্যরাত এখন। তো আবারও সকালে আসতে হবে ইনশাল্লাহ। আপুরাও সকালে আবার যেহেতু অফার দিয়ে দিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে যত দ্রুত সম্ভব আমাদের শোরুম সকাল দশটার মধ্যে টোটালি ওপেন হয়ে যায় ইনশাল্লাহ। তো আপনারা সকালে চলে আসবেন শোরুমে। ঢাকা নিউ মার্কেট gausia market এর সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই লাইভের প্রত্যেকটা কালেকশন যারা স্ক্রিনশট দিয়ে রেখেছেন, আগামীকাল সকাল দশটার পর থেকে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই শাড়িটি।